আসলে আমরা তো গতকালকে স্কুল বন্ধ করে যথারীতি তালা বন্দি করে আমরা স্কুল থেকে আমরা যাই, বিকাল সাড়ে চারটা নাগাদ স্কুল ছুটি হয়। আজকে মর্নিংয়ে যারা আমার প্রাইমারি সেকশনে যারা ইনচার্জ আছেন ওনারা আসলেন ছটা দশ নাগাদ। ওনারা এসেই সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলেন, আমার আমার রুমের তালা ভাঙা এবং আমাদের যে প্রাইমারি সেকশনের অফিস কাম এইচ এম এর রুম, ওনার রুমেরও তালা ভাঙা। তা আমরা দেখলাম, বুঝলাম যে এখানে নিশ্চয়ই রাতে কোনো রকম একটা চুরি বা এই ধরনের কোনো একটা ঘটনা ঘটেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে কল করি, পুলিশ আসেন। আমরা পুলিশের উপস্থিতিতে দেখলাম ভিতরে আমাদের যতগুলি আলমারি ছিল, ইম্পর্টেন্ট ডকুমেন্ট প্লাস আমাদের কিছু স্কুলের রেগুলার ফান্ডিংয়ের ব্যাপার আছে, এগুলি ভাঙা, সবগুলি ভাঙা। ইভেন প্রাইমারি সেকশনের যে আলমারিগুলি ছিল প্রত্যেকটা লকার ভাঙা। আমরা পরবর্তী সময় পুলিশের উপস্থিতিতে আমরা দেখলাম এখানে আমাদের প্রায় দুইটা সেকশন মিলে প্রায় আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমরা এখানে ছিল বিভিন্ন ফান্ডের ছোট এডিশনাল ফান্ড এগুলি, বিভিন্ন স্টুডেন্ট কালেকশন ফালেকশন এগুলি আমরা নেই। আসলে ঘটনাটা রাতের আধারে আমরা পরবর্তী বুঝতে পারলাম যে এটা চুরির উদ্দেশ্যেই কে বা কারা আসলো। এভাবে চুরি, স্কুলের মধ্যে চুরির ঘটনা আসলে আমাদের স্কুলের, আমরা একটা গ্রেডেড স্কুল, এমনি নন ফান্ডেড স্কুল, এরপরে এই চুরির ঘটনাটা আমাদের আসলে মর্মাহত করলো। আমরা আশা করা করছি, আমরা পুলিশের সহযোগিতা নিয়েছি, সহযোগিতা চেয়েছি। আমরা আশা করছি পুলিশ সঠিক তদন্তের মাধ্যমে এর একটা বিহিত করবেন, আমাদের স্কুলকে সহযোগিতা হাত বাড়াবেন।